আরে কি জানি খাওয়ায় আরে ঘুমলায় রাখছে, রাইখা তারপরে কেটে ফেলছে, দুই টুকরা করছে।
আর শিখা হচ্ছে গিয়া তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে এখনো।
আমার ঘরের ড্রেসিং টেবিলের আয়নার সাথে মাথায় বাড়ি দিছে, আয়নাটা ভেঙে গেছে আর টুকরা এখানে লাগছে, কাইটাও গেছে।
সাকিব যে জায়গায় থাকে ওই জায়গায় কিন্তু শিখার দুইটা হাজবেন্ড।
ও যে 5 লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম।
যেই স্বামী আমার সন্তানের সাথে এমন করবে সেই স্বামীর সাথে তো আমি কোনোদিনও মানে মুখ দিয়ে কথাই বলবো না, তো সেই স্বামীর সাথে সে সংসার করে কিভাবে?
1 লাখ টাকা কাবিন করছে, পরে আবার প্ল্যানিং করে ওরে আবার 5 লাখ টাকা কাবিন দিছে। তো ওর মনের ভিতরে প্ল্যানিং ছিল মনে হয় যে ওরে জেলখানা থেকে কিছুদিন আগে ছাড়াই আনছে, ওর হয়তো প্ল্যানিং ছিল যে ওরে আইনা যেভাবে হোক কলে কৌশলে মানে ওরে ওর জীবন নষ্ট করে দিবে, লাইফটা বরবাদ। ওর সাথে কি হয়েছে, ওরে কি জানি খাওয়ায় ওরে ঘুমলায় রাখছে, রাইখা তারপরে কেটে ফেলছে, দুই টুকরা করছে। জানতে পারছে কিভাবে আমার ছেলে না, আমার ছেলে ওই অবস্থায় আমার ছেলে পুলিশ ফাঁড়িতে যায় মানে দৌড়ে যায় পৌঁছাইছে। পৌঁছানোর পরে পুলিশরা যায় ওটার ভিতরে পুলিশে যায় মানে ওইটা উদ্ধার করে আনছে, ওই যে পরবর্তী অংশটা, ওই অংশটা উদ্ধার করে আনছে আর শিখারে ধইরা নিয়ে মানে যে ইসে রাখছে, থানায় দিয়ে রাখছে। এখন কে আমার ছেলে? আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ। ও যে 5 লাখ টাকা চাইছে, আমার যদি সেরকম তৈফক থাকতো আমি অনেক আগেই ওরে ছাড়াই দিতাম, আমার ছেলেরে বাঁচাই দিতাম। কিন্তু ওইটাও প্ল্যানিং করছে, 1 লাখ টাকা কাবিন করছে, কাবিন করছে না কি করছে আমি সই নিছে বলতে পারি না। পরে আবার প্ল্যানিং করে ওরে ব্ল্যাকমেল করে আবার 5 লাখ টাকা কাবিন দিছে। আমার একদিন বলে যে আম্মা আমি যে 5 লাখ টাকা সাকিবের যে 5 লাখ টাকা কাবিন করছি কিসের জন্য করছি জানেন? আমি কিসের জন্য করছো? বা করছি যে ও জীবনে আমার যাতে না ছাড়তে পারে। আর ওরে যে ভিডিও ছাড়তে দেয় না, ওরে ভিডিও ছাড়তে দেয় না, ছাড়তে দেয় না কিসের জন্য? যে ও কাজ করবে, টাকা কামাইবে, আমার ছেড়ে দিবে, বুঝছেন? এই কারণে মানে ওরে টাকাও কামাইতে দেয় না, ওরে ভিডিও ছাড়তে দেয় না। ওটা কোনো বিয়া না, ওটা কোনো বিয়া না, ওটা হলো শিখার প্ল্যানিং। প্ল্যানিং কইরা মানে দুই দিন ওরে ওই একলগে রাখে নাই, মানে তারপর দিনই ওর মারে নিয়ে ও প্ল্যানিং কইরা ওর মারে নিয়ে ওরে তালাক দেওয়াই দিছে। ও প্ল্যানিং মানে ওরে ফাঁসাইবে, যে ফাঁসে যে কোনো একটা মামলা ওরে আবার ঢুকাইতে পারবে, যে ওর এই পেশাই এটা, জায়গায় জায়গায় ও বিয়া করে, হয়তো এরকম একটা প্ল্যানিং করছে। ও চলে যায় না, চলে কি ওরকম তো দুইবার তিনবারই ও চলে গেছে, রাগ হয়ে রাগ হয়ে চলে যায়, আবার ও আর যায় যায় আনে। বা আমার দেশে যে অনেক হামলা করছিল কিছুদিন আগে, ভিডিও দেখছেন, দেশে যায় হামলা করছিল।
কি করেছিল আসলে?
কে? শিখা অনেক হামতাম করছিল, নিজের ড্রেসিং টেবিলের আয়নার সাথে, আমার ঘরের ড্রেসিং টেবিলের আয়নার সাথে মাথায় বাড়ি দিছে, আয়নাটা ভেঙে গেছে আর টুকরা এখানে লাগছে, কাইটাও গেছে, কাইটাও গেছে। আমার দেশের মানুষ সবাই জানে, চেয়ারম্যান মেম্বার সবাই জানে এগুলা। তারপরে মনে করেন এগুলো আমরা যেভাবে হোক মিটমাট করছি। ওই ঢাকা আবার চলে আসছে, ওর স্বামী গেছিল, ওর স্বামীরও মিটমাট করে ওখান থেকে পাঠাই দিছে, আমাদের গ্রামের মেয়ে পাঠাই দিছে। পরে সেটা তো গেছেই।
মূলত সাকিব হচ্ছে গিয়ে আমার আগে অনেকগুলো কাজ করছে, কাজ করার সুবাদে তার সাথে আমার পরিচিত, ভালো পরিচিত। আন্টির সাথে আমার কয়েকবার কথা হয়েছে, কথা হওয়ার পরে একটা ভালো মানে ছেলেটা হচ্ছে কাজবাজ করে ভালোই। হঠাৎ করে একদিন আমাকে বলল যে আপা আমার একটা ঝামেলা হয়ে গেছে। আমি বলছি কী ঝামেলা হয়েছে? কয় একটা মেয়ে আমার নামে মামলা দিছে, আমার এই পুলিশ এখন ধরাবে, তার যে দুইটা হাজব্যান্ড আছে আমি জানি না, এখন আমাকে তারা মারধর করতেছে। পরে আমি বলছি এখন তুমি থানায় গিয়ে আশ্রয় নাও। তখন ও থানায় গিয়ে আশ্রয় নিছে। নেওয়ার পরে পরবর্তীতে তো আমরা ঘটনাগুলো আপনারা ইতিমধ্যে সবাই জানতে পারছেন যে এই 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 সমস্যাগুলো। তারপরে আমি ওরে বললাম সাকিব ঠিক আছে, বিয়ে যদি হয়ে থাকে তাহলে তোমরা সংসার করো। আর শিখাকেও বলছি, শিখাও আমারে ফোন দিছে, শিখা অনেকবার কথা বলছে যে আপু আমি ওরে ভালোবাসি এই সেই। আমি বলছি যদি ভালোবাসো, ভালোবাসার উপরে তো আর কিছু নাই, ভালোই বাসো, অন্য কোনো ঝামেলা তোমরা জড়াইও না। পরবর্তীতে জানতে পারলাম আসলে ওরা বিয়ে করে নাই, ওরা একটা প্ল্যানিং করছিল ব্যবসা করবে, মিডিয়াতে দুজন কাজ করবে, সেই জন্য তারা একটা স্টাম্প করেছিল। ওই স্টাম্পে একটা পর্যায়ে লেখছে যে তারা বিয়ে করছে। যখন নাকি সাকিবের ক্যামেরাটা ওই ওর ছেলে মেয়ে ভেঙে ফেলছে, শিখার ছেলে মেয়ে ক্যামেরা ভাঙা ফেলেছে, ভাঙার কারণে এখন সাকিব চাচ্ছে অন্য জায়গায় গিয়ে কাজ করবে, কারণ তার তো ফ্যামিলি আছে, ফ্যামিলি চালাতে হবে। এখন শিখা বলতেছে যে না, অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবে না। এই তাদের সাথে একটা দ্বন্দ্ব শুরু হয় নাকি, কারণ লোভ এমন একটা জিনিস, ও লোভ করছিল। ওকে আমি বারবার বলছি ভাইয়া তুমি কাজ করো, কাজ করলে তুমি ক্যামেরা অনেক কিনতে পারবা, কিন্তু কারো অধীনে থেকে কেউ তোমাকে ক্যামেরা দিবে, সেই ক্যামেরার জন্য তুমি এইভাবে নিজেকে মানে বিসর্জন দিয়ে দিতেছো, এটার জন্য তুমি যেও না।
মানে ও বড় বড় কাজ করতে চাইছিল,
ওরা আমি অনেক বুঝাইছি। আর এক মিনিট বুঝানোর পরে তারপরে হচ্ছে গিয়ে লাস্টে দেখা গেছে কী হলো, আস্তে আস্তে তার হাজবেন্ড বের হইলো অনেকগুলো, এই ঝামেলা হলো ওই ঝামেলা হইলো। তারপরে আবার পরবর্তীতে শুনলাম শিখা ওরে জেলে দিয়ে দিল। তারপরে আবার আমার কাজ, শিখা আবার আমাকে ফোন দিছে, আপু সাকিব তো জেলে চলে গেছে, আমার কাছে টাকা নাই, এখন আমার তো চলতে হবে। পরে আমি আবার শিখারে দিয়ে আমার কিছু কাজ করাইছি, আর অন্য মানুষের কাজ করছে, অনেক কাজ বাজ করছে। তখন শিখা আমাকে বলছে যে আপু এখন আমি কি করা যায়, মানে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে সাকিবের চরিত্র খারাপ। আমি বলছি ভাই আগে তো অনেক কাজ করছে, এমন তো চরিত্র খারাপ দেখি নাই, এখন ওর চরিত্র খারাপ কীভাবে হয়ে গেল? তারপর আমি বললাম দেখো তুমি ওর হাজব্যান্ড, তুমি ওকে কিছু শর্ত দাও, শর্ত দিয়ে তোমরা একসাথে মিটমাট করে নাও, কারণ যেই সমস্যা দুইজনে মিলে সমাধান না করতে পারলে পৃথিবীর কেউ করতে পারবে না। তারপরে সে কিন্তু জেল থেকে নিয়ে আসে। পরে আমি জানতে পারলাম যে ওই যে একটা বিয়ার বিষয় যে ছিল, কারণ একটা দুনিয়ার মানুষ সবাই জেনে গেছে জুনিয়র সাকিব বিয়ে করছে, কোনো মেয়ে তো জেনে শুনে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবে না, তাই না? তো যদি বিয়ে করেই থাকে তাহলে তো সাকিব বের হয়ে মেয়ের কাছে যাবে, শিখার কাছে কেন? কারণ ওই মেয়ের মামলায় কিন্তু সাকিবকে ধরছে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কিভাবে হলো? পরবর্তীতে আমার একদিন ফোন দিল যে আপু আমাদের মধ্যে একটু ঝামেলা হইতেছে, তুমি একটু আসো। প্রতি নিয়মিত আমার রাত 3টা 4টা 5টা পর্যন্ত এমন ফোন দিত। পরে আমি একদিন ভাবলাম যে আমার উছিলায় যদি ওরা ভালো থাকে ঠিক আছে তাহলে আমি যাই। পরে আমি ওখানে গেলাম, যাওয়ার পরে দুজনকে প্রমিস করাইছি তোমরা মারামারি করবা না, দুজন মিলে সুন্দর করে থাকবা, তোমরা মিডিয়াতে কাজ করো, তুমিও কাজ করো, এভাবে কাজবাজ করে তোমরা উঠো। তারা বলছে আচ্ছা ঠিক আছে, আর কোনো রকমের কোনো ঝামেলা করবে না। আর ওইখানে এখন শর্ত দিছে কি, যেমন সাকিব যে জায়গায় থাকে ওই জায়গায় কিন্তু শিখার দুইটা হাজবেন্ড একই জায়গায়, একই জায়গায় দুইটা হাজবেন্ড, এ পাশে একজন এ পাশে একজন। এখন সকালবেলা দেখা গেছে দিন শেষে কিন্তু একজনের মুখ আরেকজনে দেখে, ঝামেলাটা তো হবেই। আর আরও একটা ঝামেলা আছে, যেমন শিখারও কিছু দর্শক আছে, সাকিবেরও আছে, এরা এদের বাড়িতে যায়, মানে যে বিষয়গুলো আমাকে বলছে যে বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে একটা ঝগড়াঝাটি হয়। পরে শিখা আমাকে বলছিল কয়েকবার যে আপু আমি আসলে যদি ওর সাথে যদি আমি সংসার না করতে না পারি তখন কিন্তু আমি ওকে ছাড়বো না, তাহলে কি করবো, আমি ওরে মেরে ফেলবো। আমি কই ভাই এগুলো করো না, এগুলো করো না, এগুলো না করে একজন আরেকজনকে বুঝাও, বুঝাইলে জিনিসটা সমাধান হবে। তারপরে যাই হোক আমি গিয়ে দুজনকে ভালো করে সমাধান করে দিলাম। পরশু দিনও তাদের সাথে আমার কথা হয়েছে রাতে, কি হয়েছে আপু, ইমরান আসছে, ইমরান আসছে ভিডিও করতেছে, সাথে কয়েকটা মেয়ে আসছে। পরে আমি বললাম তো মেয়ে আসছে তো কী হয়েছে, তোমরাও কাজ করো, তোমরাও উঠো। এই কথা বলার পরে এখন আজকে এখানে এসে শুনতে আমি ওরা জিজ্ঞেস করছি তোমার মেয়েকে তুমি কেন আনছো, তুমি তো বলছো তোমার মেয়ের সাথে সাকিবের একটা সমস্যা হয়েছে, তাহলে তুমি তোমার মেয়েকে কেন আনছো? যেই মা সন্তানকে দিয়ে চুরি করাইতে পারে, যেই মা সন্তান যদি একটা অপরাধ হয়েও থাকে একটা বাচ্চা মেয়ে, সে পৃথিবী উল্টাই গেল সামনে আনবে না। তারপরও একটা বিষয় কি, যেই স্বামী আমার সন্তানের সাথে এমন করবে সেই স্বামীর সাথে তো আমি কোনোদিনও মানে মুখ দিয়ে কথাই বলবো না, তো সেই স্বামীর সাথে সে সংসার করে কিভাবে? আমি তাকে তখন বললাম যে শিখা তুমি কেন এত বড় একটা মিথ্যা অপবাদ দিলে, আমাদের মিডিয়া তো এটার জন্য গন্ধ হয়ে গেল গা। পরে বলতেছে যে আপু আসলে আমি মিডিয়া টিডিয়া বুঝি না, ওর কারণে আমার সব শেষ, আমি সাকিবকে ভালোবাসি বা সে এখন যে কোনো কিছুর বিনিময়ে আমি সাকিবকে চাই। এখন লাস্টে সাকিব ওরে বলছে তুমি আমাকে ব্যবসা বাণিজ্য ধরাই দাও, আমি ব্যবসা বাণিজ্য করি, নয়তো এমনি কীভাবে বাঁচবো, নয়তো আমার বাইরে গিয়ে কাজ করতে দাও। এখন ব্যবসাও দেয় না, বাইরে গিয়ে কাজও করতে দেয় না, তাই না? এই
ভিডিও বানাইতে দেয় না, ওরে কোনো কিছু করতে দেয় না, কাজকর্ম করতে দেয় না। ও এখন আর কোনো কাজকর্ম করতে দেয় না, কাজকর্ম করলে তো আরে ছাইরা দিব, এই কারণে আরে।